নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden. বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে নিয়েছেন আজকের আমার যে টিপস বা যে উপায়টা আজকে দেখাবো সেটা সম্পূর্ণ হচ্ছে জবা গাছ নিয়ে। জবা গাছটাই হচ্ছে আজকেকার আমার বিষয়বস্তু। বন্ধুরা, আমরা এই জবা গাছের পিছনে তো অনেকটাই খরচ করে থাকি, এটা ওটা কীটনাশকের জন্য, ফাঙ্গিসাইডের জন্য বা খাবারের জন্য। কিন্তু আমাদের ঘরের অনেক উপাদান থাকে যেগুলো আমরা কিন্তু বিনা পয়সায় পেয়ে থাকি। সেসব উপাদান নিয়ে আজকে আমি বলতে এসেছি। সেসব উপাদান দিয়েই কিন্তু আমরা প্রচুর পরিমাণে কিন্তু জবা গাছ থেকে জবা ফুল ফুটাতে পারবো। আর জবা গাছের সমস্ত রকম যত সমস্যা আছে সব সমস্যা আমরা নিবারণ কিন্তু ওই ঘরোয়া উপাদান দিয়েই কিন্তু করতে পারবো। বন্ধুরা, আজকে ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাতে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আর তার সঙ্গে অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে আসা যাক বিষয়বস্তু নিয়ে। বন্ধুরা, আমরা জানি যে আমাদের এখন কিন্তু বর্ষা কম বেশি কিন্তু চলছে। এই সেপ্টেম্বর মাস পড়তে চললো, এই সময় কিন্তু আমাদের বৃষ্টির পরিমাণ অনেকটাই কিন্তু কমে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে দেখুন, মাথায় মাথায় দেখুন কুড়িতে কিন্তু ভরে গেছে, প্রচুর ফুলও কিন্তু ফুটছে হচ্ছে। এখন কিন্তু যেহেতু শীতকালের সিজন এসে যাচ্ছে, আমাদের ব্যাঙ্গালোর ভ্যারাইটি, আমেরিকান ভ্যারাইটি এই সব গাছগুলো থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণ ফুল কিন্তু পাবো। সেই নিয়ে আমি পরবর্তীকালে একটা ভিডিও দেবো যে তাতে আপনারা কি খাবার দেবেন। আজকে এমনি এসছি যে আমাদের ঘরোয়া উপাদানগুলো নিয়ে, যে দেখছেন এগুলো প্রত্যেকটা মাথায় মাথায় কিন্তু কুড়িতে কিন্তু দেখুন ভরে গেছে। আজকে চড়া রোদ উঠেছে, রোদ ওঠার জন্য পাতাগুলো একটু ঝিমিয়ে পড়েছে, অসুবিধা হবে না, রোদ পড়ে গেলে আবার সব ঠিক হয়ে যাবে। যেহেতু বন্ধুরা, আমি তাহলে আসল জায়গায় আসি। আমাদের এই জবা গাছগুলোতে সবথেকে বড় সমস্যা হয় কি না পোকামাকড় নিয়ে। যেহেতু পোকামাকড়ের এই বর্ষার যে কাল আমাদের চলছে, এই বর্ষা ঋতুটা, এই ঋতুটা হচ্ছে পোকামাকড়ের একটা প্রজননের সময়, বংশ বিস্তার করার কিন্তু সময়। যার জন্য প্রচুর পরিমাণে কি হয়, আমাদের পাতাতে নানা রকম পোকামাকড়ের উপদ্রব দেখা যায়। সে মিলিবাগ, জাপ পোকা, কখনো দেখা যাচ্ছে পাতা কুঁকড়ে যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে নানা রকম সমস্যা কিন্তু আমরা সম্মুখীন হয়ে থাকি। সেই জন্য ঘরোয়াভাবে আমাদের একটা কীটনাশক আমরা কিন্তু ব্যবহার করলে সেই সমস্ত সমস্যা থেকে কিন্তু আমরা উদ্ধার পাব। তাহলে বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে এই যে দেখতে পাচ্ছেন জিনিসটা, এটা হচ্ছে ডেটল। এই ডেটল কিন্তু আমাদের সকলেরই ঘরে কিন্তু মজুদ থাকে। আর এই ডেটল দিয়ে কিন্তু আমরা পোকামাকড়টাকে দূর করতে পারি। এই ডেটলে আপনারা কি করবেন, এই যে ডেটলটা আমি নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, আমি অল্প পরিমাণে এখানে ডেটলটা নেব। আপনারা বুঝতে পেরেছেন আমি কতটা পরিমাণে নিয়েছি। এই দেখেন অল্প, খুব কম পরিমাণ, মানে বেশি না, খুবই কম পরিমাণে আমি ডেটল নেব 1 লিটার পরিমাণ জলে। এই যে আমি 1 লিটার এরকম বোতল নিয়েছি আর ডেটলটা নিয়েছি খুবই সামান্য, অল্প। এই 1 লিটার জলে আমরা কি করব, এই ডেটলটা দিয়ে দেবো। এই ডেটল কি হবে, ডেটলের যে ঝাঁঝালো গন্ধ, সেই ঝাঁঝালো গন্ধ আর এর যে একটা তীব্রতা থাকে, সেটা কি হবে, আমাদের গাছে সমস্ত রকম পোকা কিন্তু দূর করে দেবে। যত রকম পোকা থাকবে সব পোকা এখান থেকে কিন্তু দূরে কিন্তু চলে যাবে। আপনারা এরকম নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নিয়ে সমস্ত গাছে কিন্তু স্প্রে করে দেবেন। এরকম প্রত্যেকটা দেখবেন গাছে এরকম করে সুন্দর করে আপনারা স্প্রে করে দেবেন। তাতে কি হবে, যে পোকামাকড়ের যে সমস্যা আমাদের, সেই সমস্যা কিন্তু সব চলে যাবে। কোনো পোকামাকড় কিন্তু থাকবে না, আসবে না। আর আমাদের গাছগুলো কিন্তু ঠিক দেখবেন এরকম কিন্তু ফ্রেশ থাকবে। দেখুন আমার গাছে কিন্তু কোনো রকমভাবে পোকামাকড় আপনারা কিন্তু দেখতে কিন্তু পাবেন না, সব গাছে একটা কিন্তু পোকা নেই। এটা গেল প্রথম টিপস, যেটা আমরা ঘরোয়াভাবে এসব পোকামাকড় থেকে বাঁচতে পারবো। 2 নাম্বার জিনিস যেটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের যেহেতু আমরা জানি যে এই সময় প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, যার জন্য কী হয়েছিল, আমাদের মাটির যে টবগুলো, সেই টবগুলোতে মাটিতে কী হয়েছিল, শুকাচ্ছিল না, ভিজে হয়ে থাকতো, যার জন্য শিকড়ের গ্রোথ সেভাবে হতে পারতো না। এখন দেখুন আপনাদের মাটিগুলো কিন্তু শুকনো হয়ে গেছে। আমরা কি করব, এই সময় ক্যালসিয়ামযুক্ত খাবার যেটা আমরা ঘর থেকে কিন্তু পাবো, সেই ক্যালসিয়ামযুক্ত খাবার হচ্ছে বন্ধুরা ডিমের খোসা। সেই ডিমের খোসার গুঁড়ো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এই ডিমের খোসার গুঁড়ো কিন্তু আমরা টবের মাটিতে এরকম করে সুন্দর করে ছড়িয়ে দেবো। তাহলে কি হবে, এই যে ক্যালসিয়ামের যে সমস্যা বা অসুবিধা যেটা, সেটা কিন্তু থাকবে না, ক্যালসিয়ামের চাহিদাটা কিন্তু পূরণ হবে। আর দ্বিতীয়ত কি হবে, আমাদের শিকড়গুলো সুন্দরভাবে কিন্তু গ্রোথ নেবে, যাতে করে শিকড় যত ছাড়বে আমাদের গাছের যে টবগুলো আছে সেই গাছগুলো সুন্দর করে কী হবে, বৃদ্ধি হবে। এইভাবে আপনারা শিকড়ে এইসব ডিমের খোসার ক্যালসিয়ামটা দিয়ে দেবেন। এরকম ডিমের খোসা এইভাবে ক্যালসিয়ামযুক্ত খাবার আপনারা দিয়ে দেবেন। এই গেল আমাদের দ্বিতীয় টিপস। তৃতীয় টিপস হচ্ছে খাবার। আমরা এই সময় কি করব, যেহেতু আমাদের এই বর্ষা প্রায় হয়ে এসছে, এখন বেশি বর্ষা না হলেও কম বেশি বর্ষা একটুখানি হবে, কিন্তু এই গাছগুলো এই যে দেখতে পাচ্ছেন যে গাছটা কিন্তু আমার ছোট গাছ, এই ছোট গাছটা যাতে খুব সুন্দর তাড়াতাড়ি বেড়ে উঠতে পারে তার জন্য কিন্তু আমাদের নাইট্রোজেনযুক্ত খাবার কিন্তু দিতে হবে। তার জন্য আমরা ঘর থেকে কি পাবো, এখানে দেখুন, সেখানে আমি ঘর থেকে পাবো হচ্ছে এই চা পাতা। আমরা যে প্রতিদিন যে চা পাতা ব্যবহার করে থাকি, সেই চা পাতা আপনারা ভালো করে ধুয়ে নেবেন জল দিয়ে। ভালো করে দু চারবার ধুয়ে নেওয়ার পরে সেটা এইভাবে হালকা যাতে ময়েশ্চার থাকে, রোদেতে শুকাবেন না, কেননা রোদেতে শুকালে এর যে গুণাগুণ সেই গুণাগুণটা নষ্ট হয়ে যায়। আপনারা ছাওয়া জায়গায় আপনারা ভালো করে ধুয়ে নিংড়ে আর এইভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে দেখবেন যেরকম আমাদের ভার্মি কম্পোস্ট যেরকম থাকে ঠিক সেই রকমই দেখবেন হয়ে যাবে। দেখুন ভালো করে পুরো একদম যেন মনে হয় যেন ভার্মি কম্পোস্ট, দেখবেন ঠিক এই রকম ধরনের জিনিসটা কিন্তু তৈরি হয়ে যাবে। এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমাদের নাইট্রোজেন থাকে। এই নাইট্রোজেনে আমাদের গাছের কিন্তু খুব দ্রুত কিন্তু বৃদ্ধি হয়। আপনারা এইভাবে কি করবেন, এরকম দিয়ে দেবেন গাছের গোড়া। এইভাবে আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন। এটা যেহেতু আমাদের সাধারণ নর্মাল জিনিস, এগুলো কম যদি হয় বা বেশিও যদি হয় কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। এটা গেল আপনার নাইট্রোজেনের সোর্স। যে নাইট্রোজেন কী করবে, আমাদের গাছটাকে, এই ছোট্ট গাছটাকে সুন্দর করে বৃদ্ধি ঘটাবে। আর 2 নাম্বার যেটা আমাদের ফুল আনতে, আমরা সবাই জানি আমাদের গাছে ফুল আনতে কিন্তু পটাশের একটা বড় ভূমিকা থাকে। আর দ্বিতীয়ত কি না, আমাদের জবা গাছ কিন্তু পটাশিয়াম খুবই ভালোবাসে। সেই জন্য আমরা পটাশের চাহিদা মেটানোর জন্য এখানে আমি কি নিয়েছি, এখানে আমি নিয়েছি কলার খোসা। এই কলার খোসাগুলো আমি ছোট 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 করে কেটে নিয়েছি। এই কলার খোসা কী করবে, পটাশের চাহিদাটাকে মেটাবে, প্রচুর পরিমাণে ফুল আনতে আমাদের যেরকম সাহায্য করবে, তার সঙ্গে পটাশ কী করে, গাছের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে তোলে এবং গাছটাকে একটা শক্ত সমর্থ তৈরি করে। সেই জন্য আমরা এরকম অল্প পরিমাণে এরকম পটাশ কিন্তু দিয়ে দেবো। কলার খোসার যে পটাশিয়ামটা আমরা কি করব, এইভাবে দিয়ে দেবো। তাহলে আমাদের কি হলো, আমাদের কিন্তু গাছের আমরা ঘরোয়াভাবে কিন্তু আমরা এই উপায়গুলো করে গাছের কিন্তু খিদেটাকে মিটিয়ে দিতে পারবো। যেখানে আমাদের কিন্তু প্রচুর টাকা খরচ করতে হবে না এইসব গাছেদের পিছনে, আমরা ঘরোয়াভাবে কিন্তু অনেকটাই কিন্তু মেটাতে পারি। এইভাবে আপনারা করুন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু একটা রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন, এইভাবে কিন্তু আপনারা কলার খোসা, আমাদের চা পাতা আর ডিমের খোসা এইভাবে একটা স্তরে কি করবেন, দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে কি করব আমরা, এরকম শুকনো মাটি, যে আমাদের মাটি এরকম একদম পুরো সুন্দর করে শুকিয়ে নেব, নিয়ে সেগুলো একদম ঝুড়ি ঝুড়ি মতন করে নেব। নিয়ে আমি কি করব, সেখান থেকে মাটি আমরা এটাকে ঢেকে দেবো। এইভাবে দেখতে পাচ্ছেন আমি কি করব, এইভাবে কিন্তু ঢেকে দেবো। ঢেকে দিলে কি হবে, এখানে কিন্তু কোনো রকম পোকা টোকা কিন্তু হবে না, কোনো রকম দুর্গন্ধও বেরোবে না। আর দ্বিতীয়ত কি হবে, এটা একটা সুন্দরভাবে কিন্তু ডিকম্পোস্ট হয়ে যাবে।
এভাবে পুরো মাটিটা দিয়ে আপনারা ঢেকে দেবেন। ঢেকে দিয়ে আপনারা কি করবেন, এখানে জল দিয়ে দেবেন, অল্প করে এরকমভাবে জল দিয়ে দেবেন। তাহলে কি হবে বন্ধুরা, এইটা এর ভেতরে ভেতরে ডিকম্পোস্ট হয়ে যাবে, আর তার সঙ্গে আমাদের এই গাছটি কিন্তু সেই খাবারটা নিজের মতন করে গ্রহণ করে নেবে। তাহলে আপনারা এইভাবে কিন্তু ঘরোয়াভাবে এইভাবে খাবার দিয়ে থাকবেন। আর ডেটলের যে কথা বললাম, সেই ডেটলটা আপনাদের কি কাজ করবে, সেই ডেটলটা আপনাদের কীটনাশকের কাজ করবে। আরেকটি জিনিস আছে, যেটি হচ্ছে আমাদের হচ্ছে এই যে হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়ো কিন্তু আমাদের খুব কিন্তু গাছের ক্ষেত্রে খুব বড় একটা কিন্তু ভূমিকা রাখে, যেটা খুবই কার্যকারী। সেই কার্যকারিতা কি, যেহেতু আমাদের এই হলুদটা কিন্তু একটা ফাঙ্গাসের কাজ করে, আমাদের মাটিতে ফাঙ্গাস ধরতে দেয় না। আমরা এই হলুদটাকে স্প্রেও করে দিতে পারি ফাঙ্গাসের জন্য, ফাঙ্গাস লাগবে না। দ্বিতীয়ত কি না, আমাদের এই সব টবের মাটিতে বিশেষ করে এই বর্ষাকালে আমরা সবসময় দেখি কি কেঁচো, কেন্ন, শামুক, পিঁপড়ে প্রচুর পরিমাণে কিন্তু হয়ে থাকে, যেটা আমরা কিন্তু মানে খুব সমস্যা হয় আমাদের। সেই জন্য আপনারা এরকম হলুদ যদি আপনারা অল্প করে সামান্য পরিমাণ করে এইভাবে কিন্তু ছড়িয়ে দিতে পারেন। তাহলে এইভাবে যদি আপনারা ছড়িয়ে দেন তাহলে দেখবেন কোনো রকম শামুক হোক, কেন্ন হোক বা কোনো রকম পিঁপড়ে টিপড়ে কোনো কিছুই কিন্তু গাছে থাকবে না। সমস্ত গাছে আপনারা এইভাবে যদি ছড়িয়ে দেন তাহলে দেখবেন এই সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্ত হতে পারবেন। এই কেঁচো কেন্ন থেকে, পিঁপড়ে থেকে কিন্তু মুক্ত হতে পারবেন সহজেই, কিন্তু গাছ থেকে তারা কিন্তু চলে যাবে। তখন দেখবেন আপনাদের গাছগুলো কোনো রকম কিন্তু আর সমস্যা থাকবে না। আর এই রকম দেখবেন কুঁড়িতে কুঁড়িতে ফুলে কিন্তু ভরে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুখে একদম কুঁড়িতে কিন্তু আমার ভর্তি হয়ে আছে। গাছের সাইজ দেখুন, গাছটা কিন্তু খুবই ছোট গাছ, একদমই ছোট গাছ, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি। প্রত্যেকটা গাছেতে বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছ যদি আপনারা দেখেন সব গাছেতেই কিন্তু দেখুন, সব গাছেতেই হচ্ছে কুঁড়িতে ভর্তি। আমরা কিন্তু এই বর্ষার সিজনে কিন্তু আমরা এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি নিয়ে আসতে পারি, প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমরা ফুটাতে পারি। সেই জন্য আপনারা বন্ধুরা এইভাবে কিন্তু করুন, কাজ করুন, দেখবেন আপনাদেরও গাছগুলো সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। আর এরকম দেখবেন ফুলে ফুলে কিন্তু সব ভরে যাচ্ছে আপনাদের গাছ। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সমস্ত গাছগুলো দেখুন সব ইয়েতে, সব কুড়িতে সব ভর্তি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আপনারা এইভাবে পরিচর্যা করুন, একটা ভালো রেজাল্ট অবশ্যই কিন্তু আপনারা পাবেন। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে, এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটিতে কিন্তু কুড়ি নেই, আপনারা দেখতে পাচ্ছেন। তার কারণ হচ্ছে কি, আমার এই গাছটির গোড়ায় কিন্তু এই একটা পেঁপে গাছ হয়েছে।
এই যে খাবার, যা কিছু খাবার দিচ্ছি না কেন, সবই কিন্তু এই গাছটি কিন্তু টেনে নিচ্ছে, যার জন্য কিন্তু আমার এই গাছটা ভালো হতে পারছে না, এখান থেকে কিন্তু কুড়িও আসছে না। আপনাদের যাদের গাছে গোড়ায় যদি কোনো রকম গাছ হয়ে থাকে বা ঘাস হয়ে থাকে বা কোনো রকম মানে শ্যাওলা হোক বা যা কিছু হোক না কেন, আপনারা কিন্তু তুলে দেবেন। তুলে দিয়ে পুরো টবটাকে সবসময় পরিষ্কার করবেন। তাহলে যা কিছু খাবার দিন না কেন, সেই খাবারটা সে কিন্তু পুরোপুরি নিতে পারবে। নিতে পারলে সে তার বৃদ্ধি, বিকাশ, ফুল আনা সব কাজই সে করতে পারবে, মানে করে ফেলবে, তাতে তার কোনো অসুবিধা কিন্তু হবে না। আমার প্রত্যেকটা গাছে কুড়ি ভর্তি, শুধুমাত্র এই গাছটাই কিন্তু কুড়ি নেই। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা সব বিষয় বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, আর কোনো অসুবিধা নেই। তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে আমার পাশে থাকবেন। তাহলে আমি আজকে আসি, আবার কালকে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার সন্ধ্যে 6টায় আপনাদের কাছে ফেরে আসবো। নমস্কার।